বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মেগা সভা থেকে 215-র বেশি আসন নিয়ে ফের বাংলায় ক্ষমতা আসবে তৃণমূল কংগ্রেস। শুক্রবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এর উত্তর অর্জুন সিং বলেন, 2006 কিংবা 2011 সালের মতো নির্বাচন হলে 2026 সালের নির্বাচন তৃণমূল 15 আসনে আটকে যাবে। তার বক্তব্য, নির্বাচন কমিশন যদি সঠিকভাবে নির্বাচন করাতে পারে, নির্বাচন কমিশন যদি এসওপি চেঞ্জ করে, প্রিসাইডিং অফিসার কিংবা পোলিং অফিসার যারা বেআইনি করবে তাদের শাস্তির ব্যবস্থা করলে তৃণমূল বাংলা থেকে বিদায় নেবে। প্রসঙ্গত, প্রকাশ্য সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, বেইমান বেইমান মুকুল রায়কে তিনি নাকি চিহ্নিত করেছিলেন। এ প্রসঙ্গে অর্জুন সিং বলেন, মুকুল রায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, তবুও প্রকাশ্য সভা থেকে মুকুল রায়কে গালাগালি করা হয়েছে, এটাই তো তৃণমূলের কালচার। এদিন তিনি দাবি করেন, বাংলা থেকে 40 লক্ষ ভুয়ো ভোটারের নাম বাদ যাবে।
ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
মুকুল রায়কে গালাগালি দেওয়া হয়েছে। আজকে মুকুল রায়কে যারা ভালোবাসতেন তাদেরও কষ্ট হচ্ছে, কেন ওর কষ্ট হলো না, এটা একটা বড় ব্যাপার আছে। আমি
মুকুল এখন বিজেপিতে আছেন, বিজেপি দলে আছেন।
না, মুকুল রায় বিজেপিতে নেই, মুকুল রায় তো তৃণমূল করছে।
বলছি
মুকুল রায় তৃণমূল করছেন, মৃত্যুশয্যাতে আছেন, তার জন্যে তাকে গালাগালি দিতে হবে, এটা তৃণমূল কালচারেই সম্ভব আছে। আপনি দেখেছিলেন, হয়তো আপনারা ভুলে গেছেন, মুলায়ম সিং যাদব যখন শরীর অসুস্থ ছিলেন তখন সরাসরি প্রধানমন্ত্রী কিন্তু অখিলেশ যাদব, তারা সবসময় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কুৎসা করে, তাও কিন্তু কথা বলেছিলেন, সৌজন্য কথা।
সৌজন্য।
কিন্তু এই তো সৌজন্য শব্দটাই এই পরিবার, ব্যানার্জি পরিবার জানে না। এই ব্যানার্জি পরিবার পশ্চিমবাংলাকে নিজের জমিদারির মধ্যে ভেবে নিয়েছে। সঠিক জবাব 2026-এ বাংলার মানুষ তাদেরকে দিয়ে দেবে।
শুভ্রাংশু বল।
যদি ইলেকশন কমিশন ভোটটা করাতে পারে, এসওপি চেঞ্জ করতে পারে, যে প্রেজাইডিং অফিসার, পোলিং অফিসার যারা বেইমানি করে তাদের উপরে শাস্তির ব্যবস্থা করতে পারে, একটা ফলস ভোট হলে সে প্রেজাইডিং অফিসারের 6 মাস জেল হবে, সরাসরি উঠিয়ে জেল, তার বেল হবে না। এই সিদ্ধান্তটা নিয়ে নিলে আর 200 মিটারের ভিতরে কোনো স্টেট পুলিশ যাতে এন্ট্রি না করতে পারে, এইগুলো এসওপি যে সিদ্ধান্ত 2011 সালে ছিল, 2006 সালে ছিল, এই সিদ্ধান্তটা যদি আবার ইলেকশন কমিশন নিয়ে নেয় তাহলে মমতা ব্যানার্জি 15টা সিটের মধ্যে থেকে যাবেন, 200 ছেড়ে দিন।
কি মনে করছেন আপনার এসওপি চেঞ্জ হবে?
নিশ্চয়ই চেঞ্জ হওয়ার কথা, কেন চেঞ্জ হবে না? বাংলার এ তো প্রমাণিত আছে কি বাংলায় ভোট হয় না। দিল্লিতে আপনি দেখেছেন অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদের ভোটার লিস্টে লাখ লাখ ভোটার লিস্টের নাম ছিল, প্রায় 7 লাখ ভোটার লিস্ট থেকে নাম বাদ হয়েছে, এখানেও বাদ হবে।
কেন হবে?
40 লাখের উপর ভোটার লিস্টে নাম আছে রোহিঙ্গা মুসলমানদের পশ্চিমবাংলা, 40 লাখের উপরে, সবটা বাদ হবে।
কোথায়? পশ্চিমবঙ্গে 40 লাখ।